ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সবচেয়ে খারাপ পাঁচটি ফল। Top five worst fruits in blood sugar control. Diabetics রোগীর খাদ্য তালিকা আপনি কি চকলেট রাখতে পারবেন? ফলকে, বিশেষ করে পাকা ফলকে আপনি প্রাকৃতিক চকলেট বলতেই পারেন। এত বেশি সরল সুগার প্রকৃতিতে খুব কম খাবারেই পাবেন, যদিও কথাটি আংশিক সত্যি। তাহলে ফলে জল বাদে সরল কার্বোহাইড্রেট সুগারই প্রধান উপাদান। ফাইবার, প্রোটিন, ফ্যাট খুবই কম থাকে। ফলে ফল খেলে আপনার ব্লাড সুগার লেভেল সহজেই বেড়ে যাবে, আরও বেড়ে যাবে গ্লাইসেমিক ইন্ডেক্সও। টাইপ টু ডায়াবেটিক্স কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। তাহলে কি ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকায় ফল একেবারেই রাখা চলবে না? ফল যেমন মিষ্টি সুগারের ভালো উৎস, তেমনি ভিটামিন, খনিজ, অ্যান্টি অক্সিডেন্ট, ফুড এনজাইমের অন্যতম প্রধান উৎস হলো এই ফল, যেগুলো আপনার শরীর ও মনের সুস্থতা ও স্বাভাবিকতার জন্য খুবই দরকারি। এমনকি ডায়াবেটিক্স চিরতরে নিরাময় প্রচেষ্টায় উপাদানগুলো অপরিহার্য। তাহলে এখন উপায়? উপায় আছে। সুগার কমানোর উপায় হিসেবে ফল খেতে গেলে প্রতিটি ফলের জন্য আলাদা আলাদা সাবধানতা অবলম্বন করতে হবে। তার জন্য আমরা হেলদি স্টাইল চ্যানেলে প্রতিটি ফল নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আপনাকে শুধুমাত্র আজকের ভিডিওটিতে একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, তাহলে ফল খাওয়া নিয়ে আপনার আর কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমরা এখন আলোচনা করব ডায়াবেটিক্স কমানোর উপায় হিসেবে সবচেয়ে খারাপ ফল নিয়ে, যেগুলো থেকে হয় আপনাকে দূরে থাকতে হবে অথবা খেলে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও আপনার জন্য ভিডিও শেষে থাকছে দুটো উপহার, যা আপনাকে ব্লাড সুগার কন্ট্রোল করতে দারুণ সাহায্য করবে। সুতরাং দেখতে থাকুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার সময় একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ নিয়ে কোনো ভিডিও এলে তা যেন মিস না করেন। এক, ব্লাড সুগার কন্ট্রোলে বাধা তরমুজ। তরমুজের কথা মনে এলে আপনার চোখে কি ভেসে ওঠে? একটা খুব বড় লাল ফল আর মুখে অনেকটা মিষ্টি জল। প্রতি একশো গ্রাম তরমুজের পিস থেকে আপনি জল পাবেন বিরানব্বই গ্রাম। অবশিষ্ট আট গ্রামের সাত পয়েন্ট ষাট গ্রামই কার্বোহাইড্রেট, যার মধ্যে সুগার ছয় পয়েন্ট বিশ গ্রাম, ফ্যাট শূন্য পয়েন্ট চল্লিশ গ্রাম, মানে সাত দশমিক বিশ গ্রামই সরল কার্বোহাইড্রেট।
প্রোটিন ফ্যাট না থাকার মতোই। আপনি তরমুজ খেলে আপনার ব্লাড সুগার বাড়ানোর জন্য প্রতি একশো গ্রামে সাত দশমিক বিশ গ্রাম সরল কার্বোহাইড্রেট পাবেন, যাকে বাধা দেওয়ার জন্য উপস্থিত থাকবে না কোনো ফাইবার, স্যাচুরেটেড ফ্যাট ও প্রোটিন। ফলে একটু বেশি তরমুজ আপনার ব্লাড সুগারের স্পাইক ঘটাবে। ঠিক এজন্যই তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স শাকসবজি খাবার থেকে বেশি। তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স বাহাত্তর, যা আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য ভালো বাধা হতে পারে। আপনি একশো গ্রাম তরমুজ খাওয়া মানে অনেকটা একশো গ্রামের কোনো ড্রিঙ্কস খাওয়া, যা দুই চামচ চিনি থাকবে। আমরা একেবারে সাধারণত দুইশো গ্রামের বেশি তরমুজ খেয়ে থাকি। জাস্ট ভাবুন, একটা ড্রিঙ্কস খাচ্ছেন যাতে চার চা চামচ চিনি রয়েছে, মানে আপনার চিনিযুক্ত চার থেকে চার গুণ বেশি বিপজ্জনক। ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকা এককভাবে তরমুজ রাখা বুদ্ধিমানের কাজ হবে না। মানে আপনার ইচ্ছা হলো আর তরমুজ খাওয়া শুরু করলেন, তাহলে কিন্তু বিপদে পড়বেন, ব্লাড সুগার স্পাইক দেখা দেবে। তবে তরমুজকে কোল্ড ড্রিঙ্কসের সাথে তুলনা করলে ফলটির প্রতি অবিচারই করা হবে। তরমুজের লাল রঙের জন্য দায়ী খুবই মূল্যবান একটি অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন। এই লাইকোপেনই আপনাকে টাইপ টু ডায়াবেটিক্স কন্ট্রোলে আপনাকে সাহায্য করবে। এছাড়া মাঝারি ভিটামিন সি, অন্যান্য ভিটামিন এবং যে খনিজগুলো থাকে যা ডায়াবেটিক্স চিরতরে নিরাময় প্রচেষ্টায় আপনাকে সাহায্য করবে। এছাড়া তরমুজে সিট্রুলিন নামে একটি আশ্চর্য যৌগ থাকে যা টাইপ টু ডায়াবেটিক্স কন্ট্রোলে আপনাকে সাহায্য করবে। মানে তরমুজকে প্রাকৃতিক কোল্ড ড্রিঙ্কস না বলে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস বা স্পোর্টস ড্রিঙ্ক বা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বলতে পারেন। যতই তরমুজে মূল্যবান অ্যান্টিঅক্সিডেন্ট থাকুক না কেন, তরমুজের সুগার সেই বাধা হয়ে দাঁড়াবেই। তাই এককভাবে তরমুজ না খাওয়াটাই উত্তম। দুই, ব্লাড সুগার কন্ট্রোলে বাধা আনারস। আপনি যদি সুস্থ, স্বাভাবিক ও তরুণ হন, আনারস আপনার জন্য দারুণ একটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস বা স্পোর্টস ড্রিঙ্কস। একশো গ্রাম আনারস মানে মনে করতে পারেন একটা সুন্দর কাচের গ্লাসে ছিয়াশি গ্রাম জল, তেরো পয়েন্ট দশ গ্রাম কার্বোহাইড্রেট, যার এক পয়েন্ট চল্লিশ গ্রাম ফাইবার আর নয় দশমিক নব্বই গ্রাম সুগার, অর্থাৎ এগারো দশমিক সত্তর গ্রাম সরল কার্বোহাইড্রেট আর প্রোটিন ফ্যাট না থাকার মতোই। এছাড়া খুব বেশি পাবেন ভিটামিন সি এবং কিছু পরিমাণ অন্যান্য ভিটামিন ও খনিজ।
আনারস থেকে আপনি ভালো পরিমাণে ফেনোলিক অ্যাসিড ও ফ্লেভোনয়েড জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। অনেক ফল থেকে আনারস একটি বিষয় দারুণ এগিয়ে থাকবে, তা হলো তার বিশেষ ডাইজেস্টিভ এনজাইম ব্রোমেলাইন। আপনাকে পৌষ্টিকতন্ত্রের প্রোটিনের পরিপাকে দারুণ সাহায্য করবে। এক কথায় বলতে গেলে আনারসকে আপনি দারুণ হেলদি ড্রিঙ্কসের সাথে তুলনা করতে পারেন, প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কসও বলতে পারেন। কিন্তু আপনার যদি ডায়াবেটিক্স থাকে, ব্লাড সুগার কন্ট্রোলের কথা তাহলে তো ভাবতেই হয়। আপনার ডায়াবেটিক্স থাকলে আনারস নিয়ে চিন্তার বিষয় আছে। আপনি দুইশো গ্রাম আনারস খাওয়া মানে অনেকটা এমন যে আপনি একটি গ্লাসে দুইশো গ্রামের একটা ড্রিঙ্কস পান করছেন, যাতে প্রায় সাত চা চামচ চিনি আছে, মানে এক কাপ চিনি চা থেকে সাত গুণ বেশি বিপজ্জনক। আনারসে ফাইবার সামান্য থাকলেও প্রোটিন, ফ্যাট একেবারেই নেই বললেই চলে, অর্থাৎ ব্লাড সুগার স্পাইক আটকানোর কোনো উপাদানই নেই। আনারসের প্রজাতি এবং পাকার পরিমাণ অনুযায়ী গ্লাইসেমিক ইন্ডেক্স ষাট থেকে আশির মধ্যে থাকে, অর্থাৎ ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকায় এককভাবে আনারসও রাখা কিন্তু মুশকিল হবে। টাইপ টু ডায়াবেটিক্স কন্ট্রোলের উপহার দুটো পাওয়ার আগে অবশিষ্ট তিনটি খারাপ ফল নিয়ে জেনে নিন। কে বলতে পারে ভুল ফলগুলো এককভাবে খেয়ে ডায়াবেটিক্স কমানোর বদলে ডায়াবেটিক্স বাড়িয়ে চলেছেন হয়তো। তিন, ব্লাড সুগার কন্ট্রোলে বাধা কলা। কলা বলতে আমরা মূলত পাকা কলার কথা বলছি। একশো গ্রাম পাকা কলা থেকে আপনি জল পাবেন ছিয়াত্তর গ্রাম। তারপরে প্রধান উপাদান কার্বোহাইড্রেট বাইশ দশমিক অষ্টআশি গ্রাম, এর মধ্যে সুগারি বারো পয়েন্ট বিশ গ্রাম, ফাইবার দুই পয়েন্ট ষাট গ্রাম, অর্থাৎ মোট সরল কার্বোহাইড্রেট বিশ দশমিক আটাশ গ্রাম। ফ্যাট ও প্রোটিন মিলিয়ে দুই গ্রামও হবে না। অর্থাৎ কলাতে আপনার ব্লাড সুগার স্পাইকের জন্য যথেষ্ট সরল কার্বোহাইড্রেট আছে। ব্লাড সুগার স্পাইক বাধা দেওয়ার জন্য কলার ফাইবার, প্রোটিন ও ফ্যাট যথেষ্ট না। আপনি নিয়মিত এককভাবে কলা খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে মুশকিলে পড়বেন। কলাতে ভিটামিন বি টুয়েলভ বাদে কোনো ভিটামিনই ইমপ্রেসিভ না হলেও ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম বেশ ভালো পরিমাণে থাকে। অন্যান্য ফলের মতো অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টও বেশ ভালো পরিমাণে থাকে কলায়। কলার একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট হলো ডোপামাইন। এই ডোপামাইন বেশ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ আপনি কলাকে বেশ শক্তিশালী স্পোর্টস ড্রিঙ্কস বা ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের সাথে তুলনা করতে পারবেন। কিন্তু এককভাবে খেলে ডায়াবেটিক্স কন্ট্রোল মুশকিল হবে। দুইশো গ্রাম কলা মানে অনেকটা দেড়শো গ্রাম জলে দশ চা চামচ চিনি থাকার মতো, যাকে কখনোই এককভাবে কলার ফাইবার, প্রোটিন ও ফ্যাট ব্যালেন্স করতে পারবে না। ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকায় এককভাবে কলা না রাখাই ভালো।
চার, ব্লাড সুগার কন্ট্রোলে বাধা পাকা আম। পাকা আম পৃথিবীর অন্যতম সুস্বাদু ও পুষ্টিকর ফল। Mangiferin, catechin, anthocyanin, quercetin, kaempferol, rhamnetin, benzoic acid এগুলো সব আমের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ম্যাঙ্গোফেরিন এতটাই শক্তিশালী ও কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট যে ম্যাঙ্গোফেরিনকে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়। পাকা আম পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের ভালো উৎস, সাথে vitamin A, vitamin C, vitamin E, vitamin K ও খুব ভালো পরিমাণে পাওয়া যায়। ব্যাস, শুধু এতটুকু থাকলে ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকা কেন, যে কোনো মানুষের খাদ্য তালিকায় অপরিহার্য একটি ফল হয়ে উঠতে পারত আম। বেস্ট হেলথ ড্রিঙ্কসকে টক্কর দিতে পারত এটি, কিন্তু এখানেও সেই সুগার সমস্যা সৃষ্টি করেছে। আপনি দুইশো গ্রাম আম খেলে প্রায় সাত চা চামচ সরল কার্বোহাইড্রেট আপনার ব্লাড সুগার বাড়ানোর জন্য রেডি থাকছে। তাকে বাধা দেওয়ার জন্য আমের ফাইবার, প্রোটিন ও ফ্যাট যথেষ্ট হবে না। ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকায় এককভাবে পাকা আম রাখলে আপনার সুগার নিয়ন্ত্রণে মুশকিলে পড়তে হবে। পাঁচ, blood sugar control. Blood sugar কন্ট্রোলে বাধা খেজুর। ভিটামিন একটু কম থাকলেও খনিজের খেজুরকে টক্কর দিতে পারে এমন ফল কিন্তু খুবই কম আছে। কিন্তু সমস্যা সেই সুগারে। খেজুরে এতটাই সুগার থাকে যে খেজুরকে আপনি প্রাকৃতিক চকলেট বলতে পারেন। একশো গ্রাম খেজুরে কার্বোহাইড্রেট থাকে পঁচাত্তর গ্রাম, এর মধ্যে সুগার অবস্থাতেই থাকে ছেষট্টি দশমিক পঞ্চাশ গ্রাম, ফাইবার ছয় দশমিক সত্তর গ্রাম। মানে মোট যে সরল কার্বোহাইড্রেট আপনার ব্লাড সুগার লেভেল বাড়াবে তা হলো আটষট্টি দশমিক তিরিশ গ্রাম। অর্থাৎ একশো গ্রাম খেজুর খাওয়া মানে সতেরো চা চামচ চিনি খাওয়ার সমান। আশা করি আপনাকে আর বেশি কিছু বলতে হবে না খেজুর ডায়াবেটিক্স কমানোর উপায় হিসেবে এককভাবে কতটা খারাপ। খেজুরে ফাইবার বেশ বেশি হলেও এত বেশি সরল কার্বোহাইড্রেটকে তার ব্যালেন্স করা সম্ভব নয়। যাদের ডায়াবেটিক্স আছে তাদের আলোচিত পাঁচটি ফল এককভাবে নিয়মিত খাওয়া উচিত হবে না। এবার আসুন আপনাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের দুটি মূল্যবান উপহার দেই। ব্লাড সুগার কন্ট্রোলের উপহার এক, কিছু ফল বাদে বেশিরভাগ ফলই আপনি একটু সাবধানতা অবলম্বন করতে পারলে ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকায় রাখতে পারেন। কিন্তু বর্তমানে প্রচলিত ড্রাই ফ্রুটসগুলি কিন্তু আপনার সব হিসেব নিকাশ বদলে দিবে। আপনার পরিচিত সব ভালো ফলই যত শুকনো করা হবে তা কিন্তু টাইপ টু ডায়াবেটিক্স কন্ট্রোলে ভিলেন হয়ে উঠবে, মানে খুবই নেতিবাচক ফলাফল নিয়ে আসতে পারে। আপনি নিরাপদ ফলগুলো ড্রাই ফ্রুট যখন নিশ্চিন্তে খেতে থাকবেন, আপনার ব্লাড সুগারসের স্পাইক হবে বা হঠাৎ বৃদ্ধি ঘটবে।
আসলে ড্রাই ফ্রুটসগুলোতে মূল ফল থেকে তিন গুণ থেকে ছয় গুণ সরল কার্বোহাইড্রেট থাকে, যা আপনার ব্লাড সুগার লেভেল সহজে বাড়িয়ে দিবে। শুধু তাই নয়, শুকনো ফলগুলিতে বা ড্রাই ফ্রুটসে বেশিরভাগ সময়ই অ্যাডেড সুগার ও প্রিজারভেটিভ থাকে, যা ডায়াবেটিস কমাতে আরও বাধা সৃষ্টি করবে। ফলে ড্রাই ফ্রুটসের ফাঁদে পড়বেন না। ড্রাই ফ্রুটস খাওয়া কারি কারি চিনির লজেন্স খাওয়ার সমান। ব্লাড সুগার কন্ট্রোলের উপহার দুই। তরমুজ, কলা, আনারস, খেজুর, আমের মতো ফল ডায়াবেটিস চিরতরে নিরাময়ের প্রচেষ্টায় সত্যিই বাধা। সত্যি এইগুলো খেলে আপনার ব্লাড সুগার স্পাইক ঘটবে। আবার ফলগুলোর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার জন্য সত্যি লাভদায়ক। আর জীবন থেকে এত ভালো ফলগুলিকে বাদ দেওয়া জীবনের প্রতি অন্যায়ও বলা চলে। আসুন আপনাকে উপহারস্বরূপ ফলগুলো খাওয়ার উপায় বলে দেই। ফলগুলো খাওয়ার জন্য আমরা আপনার জন্য এমন একটি আদর্শ মান বের করেছি যে পরিমাণ বা তার থেকে কম খেলে আপনার ব্লাড সুগার লেভেল তেমন বাড়বে না। আজ আমরা পাঁচটি ফল খাওয়ার আদর্শ মান বলে দিচ্ছি। আপনারা চাইলে পরে অন্য ফলগুলোর বিষয়েও পরবর্তীতে আলোচনা করব ইনশাল্লাহ। আপনি এককভাবে তরমুজ খেতে পারবেন নব্বই গ্রাম, আনারস ষাট গ্রাম, পাকা কলা চল্লিশ গ্রাম, পাকা আম ষাট গ্রাম। কিন্তু খেজুর এককভাবে না খাওয়াই ভালো। জানি পরিমাণগুলি সত্যি খুব কম, আসলে এদের সুগার এতটাই বেশি যে আপনি একটু বেশি খেলেই ভালো পরিমাণে ব্লাড সুগার লেভেলের পরিবর্তন হবে। এর থেকে বেশি খেতে চাইছেন, তারও উপায় আছে। ফলগুলোর সাথে বাদাম, ডাল জাতীয় খাবার, টক দই ইত্যাদি যোগ করতে পারেন। খাবারগুলো ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দিবে। আপনি বেশি ফল খেতে পারবেন, কিন্তু কতটা, তাই তো? আসলে এক একজনের এক এক রকম হবে। সেক্ষেত্রে আপনি ডাক্তারবাবুর সাহায্য নিতে পারেন অথবা নিজে একটা গ্লাইকোমিটার কিনে নিতে পারেন। ফলগুলোর সাথে বাদাম, ডাল, দই খাওয়ার পর ব্লাড সুগার লেভেল মেপে নিন। কয়েকদিনে আপনার খাওয়ার একটা ধারণা হয়ে যাবে। এছাড়া বেশি সুগারযুক্ত ফলগুলো খাওয়ার পর কায়িক পরিশ্রম একটু বাড়িয়ে দিন, দেখবেন সুগার খানিকটা ব্যালেন্স হয়ে গেছে। আশা করি টাইপ টু ডায়াবেটিক্স কন্ট্রোলে এই ভিডিওটি থেকে আপনি উপকার পাবেন। ব্লাড সুগার কন্ট্রোলে আপনার আর কোনো প্রশ্ন থাকলে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি বন্ধুরা আপনারা ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং ভিডিওটি কে কোন দেশ থেকে দেখছেন বা কোন জায়গা থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। প্রত্যেকের সুস্থতা কামনা করছি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।